এক সময়ের ঘনিষ্ঠ মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রযুক্তি বিলিয়নিয়ার ইলন মাস্কের মধ্যে সম্পর্ক এখন তীব্র তিক্ততায় রূপ নিয়েছে। তাদের এই প্রকাশ্য দ্বন্দ্বের জেরে ওয়াল স্ট্রিটে ব্যাপক প্রভাব পড়েছে, যেখানে প্রযুক্তি প্রতিষ্ঠান টেসলার শেয়ারের দর একদিনেই ১৪ শতাংশের বেশি হ্রাস পেয়েছে। এই নাটকীয় পতন দুই ক্ষমতাধর ব্যক্তির মধ্যকার এক সময়ের মজবুত সম্পর্কের আকস্মিক ভাঙনেরই প্রতিফলন। দ্বন্দ্বের সূত্রপাত হয় যখন ইলন মাস্ক প্রেসিডেন্ট ট্রাম্পের আনা একটি বিতর্কিত মেগা বিল নিয়ে তীব্র সমালোচনা করেন। মাস্ক এই বিলটিকে জঘন্য বলে আখ্যা দেন এবং বিস্ফোরক মন্তব্য করে বলেন, তার সমর্থন ছাড়া ট্রাম্প নির্বাচনে জয়লাভ করতে পারতেন না। তিনি ট্রাম্পের প্রতি অকৃতজ্ঞতার অভিযোগ তোলেন। এর জবাবে ওভাল অফিস থেকে প্রেসিডেন্ট ট্রাম্পও পাল্টা আঘাত হানেন। তিনি মাস্কের মন্তব্যে হতাশা প্রকাশ করে বলেন, দেখুন, ইলন এবং আমার মধ্যে দারুণ সম্পর্ক ছিল, এখন আর থাকবে কিনা জানি না। আমি খুবই হতাশ, কারণ এই বিলের খুঁটিনাটি ইলন এখনকার প্রায় সবার চেয়ে ভালো জানত। ট্রাম্পের অভিযোগ, মাস্ক বিলটি নিয়ে তখনই আপত্তি তুলেছেন যখন তিনি জানতে পারেন যে সরকার ইলেকট্রিক গাড়ির জন্য দেয়া বিলিয়ন ডলারের ভর্তুকি ও সুবিধা বন্ধ করে দেবে। ট্রাম্পের মতে, মাস্কের এই বিরোধিতার পেছনে রয়েছে সম্পূর্ণ ব্যক্তিগত আর্থিক স্বার্থ। ট্রাম্পের এই দাবিকে সরাসরি অস্বীকার করেছেন ইলন মাস্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি দ্ব্যর্থহীনভাবে লেখেন, এই বিলটি আমাকে কখনোই দেখানো হয়নি, একবারও না। এটি গভীর রাতে এত দ্রুত পাশ হয়েছে যে কংগ্রেসের প্রায় কেউই এটি পড়ার সুযোগ পায়নি। এই দ্বন্দ্ব কেবল কথার লড়াইয়ে সীমাবদ্ধ থাকেনি। মাস্ক আরও এক ধাপ এগিয়ে ট্রাম্পকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ট্রাম্প যখন মাস্কের সরকারি ভর্তুকি ও চুক্তি বাতিলের হুমকি দেন, তখন মাস্ক এর জবাবে বলেন, করে দেখান। এছাড়াও মাস্ক একটি নতুন রাজনৈতিক দল গঠনের হুমকি দিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পের ব্যক্তিগত জীবন সম্পর্কে এমন কিছু সত্য রয়েছে যা ভবিষ্যতে প্রকাশ পাবে। নিজের দীর্ঘমেয়াদী প্রভাব বোঝাতে গিয়ে মাস্ক এক মন্তব্যে বলেন, ট্রাম্পের প্রেসিডেন্সি আর মাত্র ৩.৫ বছর বাকি, কিন্তু তিনি আগামী ৪০ বছরেরও বেশি সময় ধরে সক্রিয় থাকবেন।
এই প্রকাশ্য ভাঙন বিশেষভাবে বিস্ময়কর, কারণ একটা সময় ট্রাম্প এবং মাস্কের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। বিশ্লেষকদের মতে, ট্রাম্প তার প্রথম শাসনামল থেকেই মাস্কের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী ছিলেন। শুধু আনুষ্ঠানিক সম্পর্কই নয়, ব্যক্তিগত পর্যায়েও তাদের মধ্যে গভীর যোগাযোগ ছিল। ট্রাম্পের মারে লাগো স্টেটে মাস্কের নিয়মিত যাতায়াত ছিল, এমনকি ট্রাম্পের সন্তানেরাও সেখানে সময় কাটাতেন। একটা সময় তারা মাস্ককে ভালোবেসে আঙ্কেল ইলন বলেও সম্বোধন করতেন। সেই সম্পর্ক এখন তিক্ত অভিযোগে পর্যবসিত হয়েছে। এদিকে যে বিলটিকে কেন্দ্র করে এই সংঘাত, সেটি নিয়েও কংগ্রেসে উত্তেজনা বিরাজ করছে। বেশ কিছু কট্টরপন্থী রিপাবলিকান সিনেটর বিলটির কারণে দেশের ঘাটতি বৃদ্ধি এবং প্রায় ১১ মিলিয়ন মানুষের মেডিকেড সুবিধা হারানোর আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করেছেন। সব মিলিয়ে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি এবং মার্কিন প্রেসিডেন্টের এই নজিরবিহীন প্রকাশ্য লড়াই আগামী দিনে রাজনীতি ও অর্থনীতিতে আরও কী ধরনের প্রভাব ফেলে সেদিকেই এখন সবার নজর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।